আর সবগুলো কচুরি কতটা খাস্তা মুচমুচে হয়েছে একটা ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে, আর ভিতরটা দেখুন কতটা ফাঁপালো হয়েছে।
আর প্রতিটা
কচুরি দেখুন কতটা খাস্তা হয়েছে, আর প্রতিটা ফুলকো ফুলকো হবে যেমন তৈরি আর তেমন মুচমুচে। নমস্কার বন্ধুরা, প্রতিমা কিচেন ভিলেজ ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজরের মিনি কচুরি। কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই ভীষণ সহজভাবে তৈরি করে দেখাবো। একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে, আর তৈরি করানোর কোনো রকম ঝামেলা মনে হবে না, খুব সহজে তৈরি করানো হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা গাজরের মিনি কচুরিটা বানানো শুরু করি। তো মিনি কচুরিটা তৈরি করবার জন্য আমি এখানে নিয়েছি পরিমাণ মতন গাজর। গাজরের খোসাটা আমি ছাড়িয়ে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা গ্রেটার নিয়েছি, আবার গ্রেট করে নেব। তো গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে একটা মিষ্টির জার নিয়েছি, এই জারের মধ্যে গ্রেট করা গাজরগুলো দিয়ে দেব। এইভাবে যদি গ্রেট করে গাজরটা দেওয়ানো হয় তাহলে পেস্টটা খুব সুন্দর তৈরি হবে, গুটি ভাবটা থাকবে না। আর দেখুন হালকা করে এখানে আমি পেস্ট করার জন্য একটু জল দিয়ে দেবো, খুব সামান্য, খুব বেশি না। এবার ঢাকনাটা লেগে আমি পেস্টটা তৈরি করে নেব। খুব সুন্দর করে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এই দেখুন যেন দানা ভাবটা যেন না থাকে, একদম স্মুথ করে পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার আমি মিনি কচুরির জন্য ডোটা তৈরি করে নেব। তো এখানে নিয়েছি আমি এক বাটি ময়দা। আপনারা চাইলে ময়দাটা কম বেশি করে নিতে পারেন, যে যেরকম বানাতে চান সে পরিমাণে নিয়ে নেবেন। আর চেষ্টা করবেন এখানে ময়দা দিয়ে তৈরি করানো, তাহলে সবথেকে কচুরিগুলো খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিব স্বাদ মতন একটু লবণ। আর দেখুন হাফ চা চামচ দিয়ে দিব কাঁচা জাওয়ান, আপনারা চাইলে ভাজা জাওয়ানটাও দিতে পারেন। আর সামান্য একটু দিয়ে দিব কালো জিরে। আর দেখুন দু চিমটি মতো দিয়ে দিব খাবার সোডা। এটা দেওয়ার কারণে দেখবেন কচুরিগুলো একদম ফুলকো ফুলকো তৈরি হবে আর খাস্তা হবে, খেতে বেশি ভালো লাগবে। আর এখানে ময়ামের জন্য দিয়ে দিব তিন চামচ সাদা তেল। আপনারা চাইলে ঘি দিয়ে ময়ামটা করে নিতে পারেন। এবার হাত দিয়ে ভালো করে ময়ামটা করে নেব। আর যত বেশি ভালো করে ময়ামটা করানো হবে তত কিন্তু কচুরিগুলো কিন্তু খাস্তা আর মুচমুচে তৈরি হবে, খেতে ভীষণ ভালো লাগবে। খুব ভালো করে ময়াম করে নিয়েছি। এভাবে করে মুঠে করবেন, দেখুন দলা পেকে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না। ঠিক এভাবে করে ময়ামটা করে নিতে হবে। আর হাতের মধ্যে যদি মুঠো না বাঁধে তাহলে একটুখানি সাদা তেল দিয়ে ময়াম করে নেবেন, তাহলে হয়ে যাবে। এবার অল্প অল্প জলটা দিয়ে মেখে ডো বানিয়ে নেব।
অল্প অল্প জলটা দিয়ে মেখে ডো বানিয়ে নিয়েছি। তবে ডোটা একটু নরম করে মেখে নিতে হবে। এগুলোর যে আমরা উটি বানিয়ে খাই, ডোটা তৈরি করি, তার থেকে একটু নরম করে মেখেছি। এবার একটা বাটি দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিট রেস্টের জন্য। এবার আমি মিনি কচুরির জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আপনারা চাইলে সরষের তেল দিয়েও তৈরি করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার হাফ চামচ দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আর একটা তেজপাতা টুকরো করে নিয়েছি, একটা শুকনো লঙ্কা টুকরো করে দিয়ে দিলাম। আর নিয়েছি এখানে তিনটি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। ঝালটা কম বেশি নিজেদের দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আর দিয়ে দিব এক চামচের মতো আদা গ্রেট করে নিয়েছি। হালকা করে নাড়াচাড়া করে একটু ফোড়নগুলোকে ভেজে নেব। ফোড়নটা নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার গ্রেট করা গাজরগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিব স্বাদ মতন লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, সামান্য একটু। হাফ চামচ দিয়ে দিব জিরের গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিব ম্যাগি মশলা। এটা দেওয়ার কারণে টেস্টটা খুব সুন্দর আসবে, পুরটা খেতে বেশি ভালো লাগবে, তাই দেওয়ার চেষ্টা করবে। এবার সব কিছু মশলা দিয়ে ভালো করে গাজরের পেস্টটাকে আমি কষিয়ে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে, একটু ঝরঝরে শুকনো করে নিতে হবে। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে গাজরটাকে। আর দেখুন এইভাবে করে একটু শুকনো করে নিতে হবে, ঝরঝরে হয়ে গেছে দেখুন কষাতে কষাতে। ঠিক এইভাবে করে একটু ঝরঝরে পুরটা তৈরি করে নিতে হবে। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি থালার মধ্যে ঢেলে নেব। এবার পুরটাকে হালকা করে ঠান্ডা করে নেব। এদিকে আমি পুরটাও ঠান্ডা করে নিয়েছি, আর এদিকে ডোটা কিন্তু রেস্টে রাখানো হয়ে গেছে দশ মিনিট। এবার মিনি কচুরিগুলো তৈরি করে নেব। এবার ঢাকনাটা তুলে নেব। এই দেখুন ময়দাটা একদম সফট হয়ে গেছে। এখান থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নেব, যেহেতু মিনি কচুরিগুলো তৈরি করছি তার জন্য ডোগুলো একদম ছোট ছোট করে কেটে নেব এইভাবে করে।
সবগুলো লেচি কেটে নিয়েছি, আর একটা লেচি নিয়ে এইভাবে করে জাস্ট গোল করে নেব। গোল করে নিয়েছি, একটু হাতের তালু দিয়ে চ্যাপটা করে নেব। যেহেতু বেলাবেলি ঝামেলা ছাড়াই এই কচুরিটা তৈরি করানো যায়, ভীষণ সহজ। দেখুন এইভাবে করে বাটি শেপ করে নিচ্ছি পুরটা ভরার জন্য। আর এদিকে অল্প করে গাজরের পুরটা নিয়ে নেব, মাঝখানটায় এইভাবে করে বসিয়ে দেব। ঠিক এইভাবে করে একটু কভার করে নিতে হবে, মুখটা খুব ভালো করে বন্ধ করে নিতে হবে। দেখুন ভালো করে জয়েন্টটা দিয়ে দিয়েছি, বন্ধ করে দিয়েছি। এবার হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। এই যে দেখুন গোল করে নিয়েছি, হাতের তালুটা দিয়ে একটু চ্যাপটা করে নেব আলকো হাতে, খুব জোরে কিন্তু চাপ দিতে যাবেন না, আলকো হাতে জাস্ট এইভাবে করে একটু চ্যাপটা করে নিতে হবে। এই দেখুন মিনি কচুরি একটা তৈরি হয়ে গেল, কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই। দেখুন কত সহজ। আর এখানে আমি একটা প্লেটের মধ্যে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, এটা ছড়িয়ে দেওয়ার কারণে লেগে যাবে না। আর একইভাবে করে আমি মিনি কচুরিগুলো তৈরি করে নেব। এইভাবে করে কিন্তু বাটি করে নিতে হবে, বাটি শেপ তৈরি করে নিতে হবে পুরটা ভরার জন্য। যারা একেবারে কচুরি বানানো নতুন তারাও এক চান্সে কিন্তু পেরে যাবে বানাতে। অল্প করে পুরটা নিয়ে মাঝখানে বসিয়ে দিতে হবে, আর এইভাবে করে একটু মুখটা বন্ধ করে দিতে হবে। আর হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নিতে হবে। আর এইভাবে করে একটু হাতের তালুটা দিয়ে চ্যাপটা করলে দেখবেন এক মিনি কচুরি খুব সহজেই তৈরি হয়ে যাবে। এই দেখুন বলতে বলতে কিন্তু আর একটা তৈরি হয়ে গেল। কিছুটা পরিমাণে আমি কচুরি তৈরি করে নিয়েছি, আর কিছুটা পরিমাণে আছে ওগুলোও কিন্তু তৈরি করে নেব। তার আগে কিন্তু এগুলো ভেজে নেব। এবার একে একে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। আর তেলটা দেখুন হালকা গরম করেছি, খুব অতিরিক্ত তেল গরমের মধ্যে দেবেন না, নাহলে কাঁচা থেকে যাবে, খাস্তার মুচমুচে মোটো খেতে লাগবে না।
এই দেখুন তেলের মধ্যে দেখুন কত সুন্দরভাবে ভেসে আসছে কচুরিগুলো। আর হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। কচুরিগুলো দেখবেন একদম তেল থেকে ভেসে আসবে, তবে কিন্তু নাড়াচাড়ানো করতে হবে। এবার উল্টে পাল্টে দেব। এই দেখুন কত সুন্দরভাবে কচুরিগুলো ফুলেছে। আবারও বলছি একদম হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে, তবেই কিন্তু খাস্তার মুচমুচে লাগবে কচুরিগুলো খেতে, ভীষণ ভালো লাগবে। আর দেখুন এইভাবে করে কালার করে আমি ভেজে নিয়েছি, ঠিক এইভাবে করে কালার করেছি। তো কচুরিগুলো হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব। কতটা সুন্দর লাগছে দেখুন কচুরিগুলো দেখতে। সবগুলো গাজরের মিনি কচুরি ভেজে নিয়েছি আর খুব সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে করে গাজরের মিনি কচুরি তৈরি করে দেখুন কি যে খেতে ভালো লাগে। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেতে ভীষণ পছন্দ করবে। আর একবার তৈরি করলে দেখবেন আর অন্য স্বাদের কচুরি খাওয়া কিন্তু ভুলেই যাবেন, এত মজা লাগে খেতে। আর কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখুন, আর কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, একটা ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। এরকম যদি গাজরের মিনি কচুরি থাকে আর তার সঙ্গে যদি একটু যদি টমেটো সস থাকে তাহলে কিন্তু যথেষ্ট, পুরো জমিয়ে খেতে পারবেন জলখাবারে, আর কিছুই লাগবে না সাথে। আর সবগুলো কচুরি কতটা খাস্তা মুচমুচে হয়েছে একটা ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন কতটা খাস্তার মুচমুচে হয়েছে, আর ভিতরটা দেখুন কতটা ফাঁপালো হয়েছে। ভীষণ খেতে ভালো লাগে। আবারও বলছি, বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই হবে না, এতটা মজা লাগে খেতে। তো ডাল দিয়ে তো কচুরি খেয়েছেন, তো একবার গাজর দিয়ে তৈরি করে দেখুন, কথা দিচ্ছি খেয়ে কিন্তু মন ভরে যাবে। আর প্রতিটা কচুরি দেখুন কতটা খাস্তা হয়েছে। এই দেখুন হাতে একটু চাপ দিচ্ছি তাহলে কিন্তু একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা মুচমুচে খাস্তা হয়েছে শুধু দেখুন। আর ভিতরে যে গাজরের পুরটা দিয়েছি দেখুন কতটা দুর্দান্ত হয়েছে। একটা জায়গায় দুটো খেয়ে নেবেন তবু মন ভরবে না, খেতে দেখবেন কি মুখ ফিরাতে পারবেন না, এতটা মজা লাগে খেতে। আর প্রতিটা ফুলকো ফুলকো হবে যেমন তৈরি আর তেমন মুচমুচে।
আর দেখলেন তো গাজরের মিনি কচুরিটা বানানো কত সহজ। তো গাজর তো কিন্তু প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যাচ্ছে সব সময়। তো একবার হলো আমার মতো করে এই মিনি কচুরিটা তৈরি করে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকে আমার মিনি কচুরিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।